তাহলে আমরা নাথিংকে যুক্ত করি। নাথিং আপনি বলেন তাহলে। নাথিং আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি দেখ আপনি তো নিয়ে আসছেন নাকি তাহলে এই জিনিসগুলা?
উনার সাথে কি নিয়ে কথা বলছেন আসিফ ভাই?
আউল নীতি, আউল নীতি।
ও আচ্ছা।
তাদেরকে প্রমাণ
হ্যালো ভাইয়া, আমি একটু পাঁচ মিনিট পরে কানেক্ট হই ভাই। একটু পাঁচ মিনিট।
ভাইরা আর কত পাঁচ মিনিট পরে? আপনি তো পাঁচ মিনিট এক্সট্রা তখন না বইলা গেলেন যে আপনি
না, আমি তো আপনার জন্য অনেকক্ষণ ওয়েট করছিলাম ভাই, হ্যাঁ। ও আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। হ্যালো।
আচ্ছা আপনি নিয়ে আসছেন কিনা সেটা বলেন।
হ্যাঁ, ভাইয়া শুনতে পাচ্ছেন?
আনছেন? পাইছেন জিনিসপত্র পাইছেন সব?
হ্যাঁ, হ্যাঁ, পাইছি, পাইছি ভাই, পাইছি।
আচ্ছা খুবই ভালো, খুবই ভালো। আজকে একটা বিরাট ঘটনা ঘটবে ফারাজ ভাই। আজকে উনি কোরআনের আয়াত দিয়ে সম্পত্তি ভাগ করে দিতে পারবে আমাদেরকে।
ও আচ্ছা, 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 আচ্ছা।
আমি ভাই একবারও আপনারে বলি নাই কিন্তু ভাই কোরআনের আয়াত দিয়ে সম্পত্তি ভাগ করে দিব।
ওমা! তাহলে কোরআনের আয়াত দিয়ে ভা- এটা এটা বলেন
আ আরে ভাই
আমি বলছি যে কোরআনের
নাই আপনি।
বল- বলেন নাথিং নাথিং ভাইয়া, নাথিং নাথিং ভাইয়া, নাথিং ভাইয়া, আমাদের ইনিশিয়াল দাবিটা কি বলেন তো?
আয়াতের আমি বিরুদ্ধে যাওয়া আমি আপনার হাদিসের রেফারেন্স সহ মিলায় দিব।
মানে আমরা যে আউল নীতি নিয়ে কথা বলতেছি, কেন কথা বলতেছি একটু বলেন তো? ও ভাই,
আসিফ ভাই আপনাকে কোয়েশ্চেন করছে।
হ্যালো। না না, আপনাকে কোশ্চেন করছি আমি। আপ- আসিফ ভাইকে করি নাই, আপনাকে করছি।
ও আচ্ছা, আচ্ছা। ও আমাকে করছেন। কি চাইছেন ভাইয়া? ও মানে আচ্ছা আমি বলি, হ্যাঁ, আপনার বেসিক্যালি হচ্ছে ওই যে ঐদিন দুই সপ্তাহ আগে আমি আপনার সাথে কথা বলার জন্য জয়েন হইছিলাম। তো তখন কথা বলার এক পর্যায়ে আপনি <clears throat> বলছিলেন যে কোরআনে অনেক
আরে ভাই, এত লম্বা করার দরকার নাই ভাই। নাথিং ভাই দেখেন, এত লম্বা করার কোনো দরকার নেই। আমি জাস্ট জিজ্ঞেস করছি আমরা যে কত মানে কোরআনের আয়াত নিয়ে মানে আপনারা আমরা যে আউল নীতি নিয়ে কথা বলতেছি, আউল নীতি নিয়ে কেন কথা বলতেছি?
আচ্ছা আমরা কথা বলতেছি বেসিক্যালি যে মানে কোরআনের আয়াত আর হচ্ছে যে আউল দুই টা তো মিলতেছে না। তো আমি তখন বলছিলাম যে ওইটার রেফারেন্স এ একটা হাদিস আছে।
আরে ভাই, কোরআনের আয়াতে ভুল আছে কিনা, কোরআনের আয়াতে ভুল আছে কিনা এইটা নিয়ে মানে টপিকটা আউল নীতি।
হুম।
আ- আমাদের দাবি হচ্ছে কোরআনের আয়াতে একটা গাণিতিক ভুল আছে যেটাকে সলভ করার জন্য আউল নীতি নিয়ে আসা হচ্ছে। এখন আপনি যদি কোনো একটা আয়াত দ্বারা মানে কোনো একটা সম্পত্তি ভাগ করেন যেটার মধ্যে কোরআনের আয়াত ইটসেলফ ইনক্লুডেড না, শুধুমাত্র কোরআনের আয়াত ইনক্লুডেড না, সেইখানে তো ভাই আমাদের মানে ওটা তো টপিকের বাইরে চলে গেল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, না, কোরআনের আয়াত অবশ্যই ইনক্লুডেড।
আর টপিক হচ্ছে কোরআনের আয়াত দ্বারা সম্পত্তি ভাগ করা যাচ্ছে না। আপনি বলতেছেন আপনি মিলাই দিবেন, কোরআনের আয়াত লইবেন না। তাহলে ভাই মানে কি কি টপিক? <chuckles> আমরা বলতেছি কি আর আপনি বলতেছেন কি?
এবং আ গতদিন ফারাজ ভাই গতদিন উনি এসে বলছিলেন যে একটা হাদিস আছে, হাদিসের ভিতরে বলা আছে অমুক তমুক তমুক। হাদিস নাম্বার চাইলাম তখন আর তখন আর উনি হাদিস দেখাইতে পারলেন না।
হ্যাঁ, এটাই আমি বলছিলাম ভাই, এটাই আমি বলছিলাম। হ্যাঁ, তখন দিতে পারি নাই। হ্যাঁ, আসিফ মহিউদ্দীন ভাই আমি এটাই বলছিলাম।
হাদিস নাম্বারটা একটু বলে যান বলেন ভাই আগে।
আচ্ছা, এখন আমি হচ্ছে আপনাকে এটা মিলায় দেই, হ্যাঁ? তো মিলাই না মিলাই দিলে কি হবে সেটা বলেন।
না, না আগে হাদিস নাম্বারটা একটু বলেন। হাদিস নাম্বারটা একটু হাদিস নাম্বারটা আগে একটু বলেন।
না, না, আগে আপনি এটা বলেন যে আ মিলাই দিলে কি হবে,
না না, দেখি হাদিসটা দেখতে
আপনাকে
না দিলে কি হবে?
হবে। না না আমি না নিয়ে আমি না না আমি সামা আমি ওইরকম কোনো কিছু না।
আপনাকে
আগে হাদিস নাম্বারটা বলেন।
আমি জানি আমরা আমাদের কাছে হাদিসের ইয়া আছে। আপনি নাম্বার বললে আমরা হাদিসটা বের করে ফেলব।
আ না অর্ণব ভাই, আমি হচ্ছে আপনাকে বলি যে আমি আসিফ মহিউদ্দীন ভাইয়ের সাথে এই কথা নিয়ে কথা উঠাইতে চাই নাই।
না, না, আপনি কি বলেন আর না বলেন সেটা জানতে চাচ্ছি না।
নাতিক ভাই দেখেন, আপনি জানেন আমি বুলশিট
হ্যাঁ।
টাইম ওয়েস্ট করেন না।
আলোচনা করি না। আমি টাইম ওয়েস্টে প্রচুর ঘৃণা করি। আমি আপনার কাছে একটা একটা জিনিস বারবার বারবার চাবো না। আমি আপনাকে বলতেছি প্লিজ হাদিস নাম্বারটা বলেন। আপনি যদি হাদিস নাম্বারটা না বলেন, আমি রিকোয়েস্ট করবো আপনি চলে যান। আপনার কথা অনুযায়ী ভাই এখানে লাইভ চলবে না। আপনি এই জায়গায় কোনো অ্যাডমিন ট্যাডমিন কোনো কিছু না। আপনার লাইভ আমি যুক্ত হই নাই। আপনি আমাদের লাইভে যুক্ত হয়েছেন। আমরা হাদিস নাম্বারটা চাচ্ছি, হাদিস নাম্বারটা দেন।
হুম, আপনি হাদিস নাম্বারটা বের করেন। সুনান আবু দাউদ। ওইটার হচ্ছে যদি এটা আপনার দুর্বল হাদিস পঁয়ত্রিশ বিরানব্বই। ইসলামিক প্রকাশনীতে পাবেন।
সুনান আবু দাউদ পঁয়ত্রিশ বিরানব্বই। এটা কি আ আ সুন্নাহ ডট কম থেকে নাকি বাংলাদেশের কোন প্রকাশনী থেকে?
এটা আপনি হাদিস বিডি ডট কম এ পাবেন। ওইটার মান হচ্ছে জয়ীফ।
জো এত মানে জয়ীফ হাদিস নিয়ে আসছে। আচ্ছা ঠিক আছে দেখি ভাই।
আরে ভাই, জয়ীফ হাদিস ইটসেলফ, দাঁড়ান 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 নাতিক ভাই এক সেকেন্ড।
এখন যখন ভাই অন্য হাদিসে
এটা তো শ- শরীয়তের আইন যে জয়ীফ হাদিস দ্বারা করা যায় না, এদের কি জানেন নাকি ভাই?
হ্যাঁ ভাই জানি তো, জানবো না কেন? আপনার অন্য কোনো হাদিস যখন অন্য কোনো হাদিসে যখন
তাহলে ভাই আপনি শরীয়তের আইন নিয়ে কথা বলার সময় শরীয়তের আইন নিয়ে কথা বলার সময় আপনি যদি জয়ীফ হাদিস নিজে নিয়ে আসেন,
আচ্ছা অর্ণব ভাই, এখন আমি বলি যে হাদিসের ব্যাপারটা তো হচ্ছে এরকম যে জয়ীফ হাদিস কখন বাতিল হয়? যখন অন্য কোনো হাদিস সাংঘর্ষিক হয় তখনই তো বাতিল হয়।
আপনি কি আপনি কি জাস্ট নিয়ে আসতে হবে এই জন্য নিয়ে আসছেন না? কিসের আ, কখন বাতিল হয় মানে কি? আপনি তো ইসলামিক ইয়ে মানে নীতি নির্ধারণ ক্ষেত্রে মানে শরীয়তের আইন প্রণয়নের ক্ষেত্রে জয়ীফ হাদিস আপনি নিতেই পারবেন না। সম্পত্তি কিভাবে ভম- সম্পত্তি কিভাবে সম্পত্তি কিভাবে বন্টন হয়, এটা এটা কি শরীয়তের আইন?
ওইটা ভাই কোন জায়গায় আছে যে জয়ীফ হাদিস নেওয়াই যাবে না? হ্যাঁ, এটা আচ্ছা আচ্ছা এখন আপনি ওইটা বলেন আমাকে।
এই শরীয়তের আইন কি ভাই জয়ীফ হাদিস দ্বারা করা যায়?
এখন করা যায় ওইটা ভাই কোন জায়গায় আছে বলেন? আমি একটু দেখি ভাই। আমি যতটুকু জানি, আমার জানার ভাই ভুল থাকতে পারে। আমি যতটুকু জানি যখন অন্য কোনো হাদিসের সাংঘর্ষিক না হয় বা অন্য কোনো হাদিস দিয়ে ওইটা না মিলানো যায় সেক্ষেত্রে আপনি জয়ীফ হাদিস রেফারেন্স হিসেবে নিতে পারবেন।
এটা আপনি কই পাইছেন একটু দেখেন। এটা কোথায় পাইছেন দেখেন যে অন্য হাদিসের সাথে সাংঘর্ষিক না হইলে জয়ীফ হাদিস শরীয়তের স এই আ কথা শুনে নেন।
এটা ভাই হচ্ছে আমি বলি, এটা হচ্ছে ভাই আমি কোন জায়গায় এটা তো ভাই
কথা কথা কথার মাঝখানে না। আপনি কোথায় এটা পাইছেন যে অন্য কোন হাদিসের সাথে সাংঘর্ষিক না হইলে জয়ীফ হাদিসকে শরীয়তের উৎস হিসেবে শরীয়তের আই কথার মাঝখানে কথা না।
এটা ভাই হ্যাঁ, আপনি হ্যাঁ, আপনার কোয়েশ্চেন তো ভাই ভাই এত ডিটেইল বলা লাগবে না।
আরে আবারও কথার মাঝখানে কথা না, কথার মাঝখানে কথা না।
আমি তো আপনার কোয়েশ্চেন বুঝতে পারছি ভাই। আপনার কোয়েশ্চেনের আনসার পাইলেই তো হইছে।
কথার মাঝখানে কথা না। আশ্চর্য! আপনাকে জিজ্ঞেস করা হইছে যে জয়ীফ হাদিস যে আ কোন অন্য কোন হাদিসের সাথে সাংঘর্ষিক না হইলে এইটা শরীয়তের আইন হিসেবে জয়ীফ হাদিসকে গ্রহণ করা যায়। জয়ীফ হাদিস যে শরীয়তের আইন হিসেবে গ্রহণযোগ্য হতে পারে, এইটা যেখান থেকে পাইছেন সেই দলিলটা একটু দেন।
তার আগে কিন্তু আমি একটা দলিল চাইছি আপনার কাছে আপনাদের কাছে যে জয়ীফ হাদিস যে নেওয়া যাবে না।
সেটা দেখানো হবে আপনাকে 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 সবই দেখানো হবে।
না, আমি আগে চাইছি আপনি আগে আগে আমাকে দেখাবেন।
আপনি একটু আগে সেটা বলেন কোথায় পাইছেন?
হ্যাঁ, আপনি আগে দেখান আমাকে যে নেওয়া যে যাবে না জয়ীফ হাদিস ওইটা কোন জায়গায় আছে ওইটা আগে আমাকে দেখান। আমি তো আগে করছি না কোয়েশ্চেন।
আপনাকে সবকিছু দেখানো হবে, সবকিছু দেখানো হবে।
তো আপনি হ্যাঁ দেখান। আগে দেখায় নেক্সট কোয়েশ্চেন এ যান।
আপনি যে আপনাকে আপনি যে দাবিটা করেছেন সেই দাবিটার সপক্ষে প্রথম এ আপনি দাবি করেছেন যে
প্রথম এ আপনারা দাবি করেছেন যে জয়ীফ হাদিস নেওয়া যাবে না। নেওয়া যাবে না এটা কোথায় আছে ওইটা আগে
আচ্ছা মিউট করে তো মিউ মিউট করে কথা বলতে হচ্ছে তো ভাই।
ফারাজ ভাই, উনি প্রথম এ বলল যে একটা হাদিসে নাকি অ্যা গতদিন কিন্তু আমাদেরকে বলছিলেন বুখারী শরীফের হাদিসে এটা আছে। আ ফারাজ ভাই, আপনি কি আপনার কি মনে আছে ফারাজ ভাই গতদিন যে উনি বলছিলেন বুখারী শরীফের হাদিসে এটা আছে?
হ্যাঁ ভাই, মনে আছে, মনে আছে।
আমি সেই ভিডিওটা এখন একটু চালু করতেছি। আ নাথিং ভাই, আপনি কিন্তু সেই ভিডিওটা আমাদের কাছে আছে। আপনি যে গতদিন আমাদেরকে এসে বলেছিলেন বুখারী শরীফের হাদিসে আপনি এটা পেয়েছেন যে কিভাবে এটা মানে সম্পত্তিটা ভাগ করতে হবে। এই যে বুখারী শরীফের হাদিসটা এখন দেখা যাচ্ছে আবু দাউদ শরীফে চলে গেল এবং আবু দাউদ শরীফে গিয়া স থামে নাই, সেটা জয়ীফও হয়ে গেল আজকে। মানে আ সেদিন ছিল একটা সহিহ হাদিস, বুখারী শরীফের সহিহ হাদিস, আজকে সেটা হয়ে গেল সুনান আবু দাউদ শরীফের একটা জয়ীফ হাদিস। ফারাজ ভাই, আপনি কি চিন্তা করতে পারেন যে একজন মুমিন মাত্রই যে টাউট, বাটপার এবং ধান্দাবাজ, ইতর, ছোটলোক, অশিক্ষিত মূর্খ, চুনাহাগা হইতেই হবে? এটা কি মানে এটার কি অন্য কিছু হবে না? এটা কি সবসময় এটা হইতেই হবে ফারাজ ভাই বলেন তো?
এটা তো ভাই আমারও কোশ্চেন। এটা কেন মানে Islam, when it comes to Islam মানুষের এরকম মিথ্যা কথা বলতেই হয় কেন?
ঠিক আছে। আ উনি আমাদের কাছ থেকে দেখতে চেয়েছেন যে জয়ীফ হাদিস, আমরা সেটাও দেখাবো, সেটাও আমাদের আমাদের কাছে আছে। জয়ীফ হাদিসে আ হাদিসকে যে শরীয়তের কোন ইয়া হিসেবে আ গ্রহণ করা যায় না, এটা বুখারী শরীফের একদম প্রথম অংশেই বলা আছে। সেটা আমরা বের করব। আমি বের করে ফেলছি বুখারী শরীফের প্রথম তাওহীদ পাবলিকেশনস, বুখারী শরীফ তাওহীদ পাবলিকেশনস প্রথম অধ্যায়ের প্রথম কয়েকটা পাতাতে এটা লেখা আছে। আমি আমার আরেকটা বের হচ্ছে। আপনি নাথিং ভাই, আপনি আমাদেরকে একটু বলেন তো যে গতদিনের বুখারী আ বুখারীর হাদিসটা আজকে আ আবু দাউদ শরীফের একটা জয়ীফ হাদিস হয়ে গেল কেন? এবং এই হাদিসের ভেতরে আমি আ জয়ীফ হাদিসটা আমি বের করছি। সেখানে আমি এমন কোন কিছু দেখতে পাচ্ছি না যে এটার ভিতরে এই বিষয়ে এই যে মানে সম্পত্তি ভাগের বিষয়ে কিছু বলা আছে। ফারাজ ভাই, আপনি একটু দেখেন যে এই হাদি এই যে বুখারী মানে উনি যেই দলিলটা দিছে সেটা সেখানেও এই যে এই বিষয়ে কিছু বলা নাই। দেখেন। আ উনি মানে আটকা যা ইচ্ছা বইলা উনি আসছে। সুনান আবু দাউদ শরীফ পঁয়ত্রিশশো বিরানব্বই, বিচার কার্য পরিচালনায় ইজতিহাদ করা। এখানে মোহাম্মদ বলছে ইজতিহাদ করার কথা বলেছে। এটা একটা দুর্বল হাদিস। আ আ তিরমিজিতে এটা একটা দুর্বল হাদিস। আর আল্লামা নাসিরুদ্দিন আলবানী এটাকে একটা জয়ীফ হাদিস হিসেবে পরিগণিত করছে। মানে হচ্ছে এটা একটা জয়ীফ হাদিস। তো এইখানে তো সম্পত্তি ভাগের বিষয়ে কিছু বলাই নাই। আ নাথিং, আপনি একটু বলেন তো আগে যে একটা বুখারী শরীফের সহিহ হাদিস কিভাবে আজকে জয়ীফ হয়ে গেল?
কি আপনি কি আনমিউট করছেন?
হ্যাঁ, হ্যাঁ, করেছি, বলেন।
এখন আপনি যদি ভাই একটা সলিউশন চান, আপনি যদি মিউট করে আপনার যা ইচ্ছা বলেন, তাহলে তো ভাই টোটালি এটা একপক্ষে হয়ে গেল। হ্যাঁ, আপনার এটা
না, আমরা আমি যা ইচ্ছা বলিনি। আবার মিউট করে দিচ্ছি আপনাকে। আপনাকে যেটা জিজ্ঞেস করা হয়েছে শুধুমাত্র সেটুকুর উত্তর দেন। গতদিন যেটা বুখারী শরীফের একটা সহিহ হাদিস ছিল, আজকে এটা আবু দাউদ শরীফের একটা জয়ীফ হাদিস হয়ে হয়ে গেল, সেটারও আবার কনটেক্সট এর সাথে মিলে না। এটা কেমনে হইল সেটা একটু বলেন।
হ্যাঁ, সেদিন আমি আপনাকে বলছিলাম যে এটা কোন হাদিস আমার মনে পড়তেছে না। আপনি প্লে করেন। ভিডিওটা একটু পরে প্লে করেন, আমি আগে বলে নেই। মনে পড়তেছে না, আমি খুঁজে দিচ্ছি। আপনি আমাকে বারবার ফোর্স করতেছেন। তখন আমি বলছিলাম এটা সম্ভবত সম্ভবত বুখারী বা মুসলিম কোন একটা, আমি শুধু বুখারীর কথা বলি না, বলছি সম্ভবত বুখারী বা মুসলিম হাদিসে পাওয়া যেতে পারে। সেম কথাটাই আমি আপনাকে বলছি। এখন যদি আপনার ডাউট থাকে আপনি ভিডিও প্লে করে দেখেন। আপনি বারবার ফোর্স করতেছিলেন তাই আমি বলছি।
তো বুখারী বুখারী মুসলিমের হাদিস বুখারী মুসলিমের হাদিস আজকে সুনান আবু দাউদ শরীফের একটা জয়ীফ হাদিস হয়ে গেল কেমনে সেটা একটু বলেন।
আমি তো ভাই আপনাকে অ্যাকুরেট বলি নাই যে এইটাতেই আছে। আপনি আমাকে বারবার একটা জিনিস নিয়ে ফোর্স করতেছেন। আমি বলছি খোঁজার জন্য টাইম দেন। আপনি ফোর্স করতেছিলেন তখন বলছি সম্ভবত ওইটা ওই দুইটাতে থাকতে পারে। আর আপনি যেভাবে ইয়া করতেছেন যে ভাই আপনার ধাত ভেঙে দিতে আসছি এটা সেটা এরকম কিছুই না ভাই।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আপনি আজকে জানতে চাইছেন তাই আমি বলছি।
আপনি এসে ঠিক ঠিক আছে বুঝতে পারলাম সেটা আপনি অ আমাদেরকে দেখাইতে পারলেন না। তাহলে আমরা একটু দেখে নেই যে আ জয়ীফ এবং জাল হাদিস কাকে বলে সেই জিনিসটা আমরা দেখি যে এখানে দেখেন এই যে হচ্ছে আব্দুল হামিদ ফাইজি অত্যন্ত বিখ্যাত আলেম। এখানে যে জিনিসটা বলা বলে দেওয়া হা- আছে যে এই যে জয়ীফ হাদিস কাকে বলে? জয়ীফ হাদিসকে আমল করার আমল করা যায় না। আইনের উৎস হিসেবে মানা তো যায়ই না। জয়ীফ হাদিসকে আমলই করা যায় না। যদি একাধিক অনেকগুলা জয়ীফ হাদিস একত্রিত হয়, একই বিষয়ে যদি অনেকগুলা জয়ীফ হাদিস একত্রিত হয়, তখন কিছু, কিছু ক্ষেত্রে সেটাকে গ্র- গ্রাহ্য করা যেতে পারে। এখানে বিরাট মানে বিবরণ দেয়া আছে। আপনি পুরাটা পইড়া নিয়েন। আপনাকে আমি ইয়া দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এখন আপনার একাধিক দুই টা দুই টা লাগবে এই সেম হাদিস।
না, না একাধিক মানে অনেকগুলা আপ- একাধিক বলিনি, অনেকগুলা বলেছি।
এটার আরেকটাও আছে।
অনেকগুলা যদি জয়ীফ হাদিস একসাথে একাধিক বলতে মানে দুই টা না।
আপনি মাত্রই একাধিক বললেন ভাই।
একাধিক মানে অনেকগুলা। একাধিক মানে মাত্র দুই টা থাকলে এরকম হবে না।
ও আচ্ছা, আচ্ছা। আমি তো একের অধিকই একাধিক জানতাম।
এক টা বা দুই টা এক টা বা দুই টা থাকলে জয়ীফ হাদিস এক টা বা দুই টা থাকলে সেটা দিয়ে কাজ হবে না। যদি জয়ীফ হাদিস অনেকগুলা একসাথে থাকে, একই বিষয়ে অনেকগুলা জয়ীফ হাদিস যদি থাকে তখন সেটাকে
আচ্ছা, ওই লাইনটা একটু হাইলাইট করেন তো ভাই, আমি দেখতে পাচ্ছি না।
ভাই আপনা- আপনাকে যেটা দেখাচ্ছি সেটা আপনি পরে পইড়া নিয়েন। এত বড় জিনিস আমাদের আপনাকে পইড়া শোনানো সম্ভব না।
না, না, ওই যে আপনার একাধিক অনেকগুলা থাকা লাগবে ওইটা একটু হাইলাইট করেন।
আপ- আপনি হাইলাইট করে নিয়েন পরে। আপনাকে এই যে পুরা মানে ইয়াটা দেখাচ্ছি আপনি পরে YouTube এ ঢুকে পজ দিয়ে, দিয়ে এই জিনিসটা পুরাটা পড়বেন।
না, এখন তো আপনি লাইভ করতেছেন। আপনার লাইভ দর্শকরা দেখতেছে। সেক্ষেত্রে আপনি যদি বইলা চলে যান আমি এটা না দেখি তাহলে আমি নেক্সট পয়েন্টে যাবো কিভাবে ভাই?
এইজন্যই তো এইজন্যই তো আপনাকে মানে পুরাটা টেনে, টেনে দেখাইলাম আমি যেন আপনি পরবর্তীতে আবারও মাঝখানে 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 আবারও কথা বলতেছেন।
না, শুধু ওই যে একাধিক হ্যাঁ, আপনার পুরাটা
মাঝখানে বারবার কথা বলতেছেন। পুরাটা আপনাকে দেখায় দিলাম এখানে যে জয়ীফ হাদিস কাকে বলে, জয়ীফ হাদিস জ- জয়ীফ হাদিস যে গ্রহণযোগ্য না, জয়ীফ হাদিস যে আমলের ক্ষেত্রেই গ্রহণযোগ্য না সেই জিনিসটা পুরাপুরি এখানে বর্ণনা করা আছে। এই যে দেখেন শাইখুল হাদিস ইমাম ইবনে তাইমিয়া বলেছেন, শরীয়তে জয়ীফ হাদিসকে ভিত্তি করা বৈধ নয়, যা সহিহ বা হাসান নয়। এই লাইনটা কি দেখা যাচ্ছে?
আচ্ছা।
আ নাথিং আপনি কি এই যে লাইনটা দেখতে পেয়েছেন?
হ্যাঁ, দেখতে পাইছি।
এখানে কি লেখা?
এখানে কি লেখা?
আচ্ছা আসিফ ভাই, আহ, আপনার কথা হইলে আমি কি ওনার সাথে কিছুক্ষণ কথা বলতে পারি?
মানে একদম চরম মানে মিথ্যুক, চরম বেকুব, চরম ইয়া মানে কেমনে মানুষ মানুষ এত ইয়া কেমনে হয়? এত মিথ্যুক কেমনে হয়? এত বাটপার কেমনে হয়?
আচ্ছা একটু
ভাই বাটপারি টাইপ কথা তো আপনি বলতেছেন ভাই। আপনি বলতেছেন যে একাধিক, আবার একাধিক বইলা বলতেছেন।
হ্যাঁ। আপনাকে আবার মিউট করে দিলাম।
সরি, আমি একটু ইয়া নাথিং ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই আসিফ ভাই, যদি আপনি একটু পারমিট করেন। আম,
আচ্ছা ঠিক আছে। কিন্তু মানে এ তো মানে একদম বিরাট বাটপা মানে জাত বাটপার।
হ্যাঁ, ঠিক আছে, দেখি যদি বাটপার হয় তাহলে কথা বলবো না। নাথিং ভাই, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ ভাইয়া শুনতে পাচ্ছি, বলেন।
আমি আপনার সাথে খুবই স্পেসিফিক আলোচনা করব। আপনার আশা করি আপনি আমার যে প্রশ্নগুলো থাকবে স্পেসিফিকলি উত্তর দিবেন। আমি যদি মনে করি, আমার যদি এনিহাউ মনে হয় যে আপনি আমার কথার উত্তর দিচ্ছেন না, আমি আপনাকে না জানায় বের করে দিব।
হ্যাঁ, স্পেসিফিক।
আপনি কি এক মানে আগ্রহী আমার সাথে কথা বলতে বা একমত হবেন?
হ্যাঁ, বলেন।
ঠিক আছে, আমরা কিন্তু একমত হইলাম যে আমরা যে স্পেসিফিক প্রশ্নটা করবো ওই স্পেসিফিক প্রশ্নটার উত্তর দেওয়া লাগবে। আমরা যদি ওটা না করি, আলোচনা ওইখানেই শেষ। নাও, তো আমার প্রথম প্রশ্ন ছিল, আপনি যে আমার সাথে যুক্ত হয়েছিলেন প্রথমবার, প্রথমবার যুক্ত হয়ে কি আমাকে বলছিলেন যে কোরআন হাদিসের মধ্যে কোনো ভুল আছে কিনা, ভুল থাকলে সরি কোরআন হাদিসে না, কোরআনের মধ্যে কোনো ভুল আছে কিনা, ভুল থাকলে আমাকে দেখাই, আপনাকে দেখাইতে, এই কথা কি আপনি বলেছিলেন?
হ্যাঁ, বলছিলাম। হ্যাঁ, হ্যাঁ, বলছিলাম।
ওকে, আমি কি এই কথার প্রেক্ষিতে বলেছিলাম যে কোরআনে যে আহ, ইয়ে বন্টনের যে ইয়ে আছে, আম, আম, সম্পত্তি বন্টনের যে আম, আয়াতটা আছে, ওই আয়াতটাতে ভুল আছে, এটা বলেছিলাম?
হ্যাঁ, বল হ্যাঁ, বলছেন।
আচ্ছা, আহ, কোরআনে যে সম্পত্তি বন্টনের আয়াতটা আছে, এই আয়াতটা দ্বারা এই আয়াতটা দ্বারা সম্পত্তি বন্টন করলে কি সম্পত্তি বন্টনে কোনো সমস্যা হয়?
হ্যাঁ, বলছেন। না, হয় না। করা যায়।
এই আয়াতটা দ্বারা সম্পত্তি বন্টন করলে কোনো সমস্যা হয় না। আমি আবার রিপিট করতেছি, ফোকাস দিয়ে শুনেন, ফোকাস দিয়ে অ্যান্সার দেবেন।
না। ভাই রিপিট করা দরকার নাই ভাই। আপনার সাথে আগেও আমার কথা হইছে। আমি পেঁচাবো না ভাই। আমি এক কথায় আনসার দিয়ে দিছি। ওটা চেঞ্জ হবে না ভাই।
ওকে, ঠিক আছে, এটা চেঞ্জ হবে না। আপনি বলতেছেন কোরআনের আয়াত দ্বারা সম্পত্তি বন্টন করলে ওই সম- বন্টনে কোনো ধরনের কোনো সমস্যা হয় না। আমরা যখন লাস্ট বার সম্পত্তিটা বন্টন করেছিলাম, আপনার সাথে কথা বলার কথা বলতে বলতেই লাইভে যখন সম্পত্তিটা বন্টন করেছিলাম, ওখানে কি প্রবলেম দেখা গেছিল?
না। হ্যাঁ, তখন প্রবলেম দেখা দিছিল, এক বেশি হইছিল।
আচ্ছা, ওইটার সলিউশনটা কি ভাই কোরআনে আছে নাকি হাদিসে আউল নীতি দ্বারা নতুন একটা পদ্ধতি আবিষ্কার করা- নতুন একটা পদ্ধতি দ্বারা এটা মিলানো হয়েছে?
আউল নীতি পদ্ধতি দ্বারা মিলানো হইছে।
আউল নীতি দ্বারা মিলানো হয়েছে।
ফারাজ ভাই কারেকশন। ফা ফারাজ ভাই একটু কারেকশন আছে।
ওই আউল নীতি
হাদিসে কিন্তু আউল নীতি নাই।
মানে হাদিসে নাই, বাট ইয়ারা ইয়া করছে, মানে কি সাহাবারা সাজেস্ট করছে, আউল নীতির কথা আছে, বাট সাজেশনটা আসে সাহাবাদের থেকে, ওটাই তো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, মানে মোহাম্মদ বলে নাই ওই জিনিসটা আর কি, বা ওই আউল নীতির সাজেশনটা, আউল নীতির পদ্ধতিটা এটা আসছে ইয়া থেকে, আম, আহ, সাহাবাদের থেকে, অ্যাকচুয়ালি কোরআন বা মোহাম্মদের সুন্নাত থেকে আসে,
আরো আরো প্রিসাইজলি উম আরো প্রিসাইজলি মুহাম্মদের কোন হাদিসের ভিতরে নাই।
মোহাম্মদের কোনো হাদিস থেকে নেই। ওকে, ফাইন। যদি মোহাম্মদের দ্বারা কোনো মোহাম্মদের কোনো হাদিস থেকে এটা না পাওয়া যায় এবং কোরআনের আয়াত দ্বারা এটা মিলানো না যায়, তাহলে কি আমরা বলতে পারি যে কোরআনে এই আম, সম্পত্তি বন্টনের যে আয়াত বা পদ্ধতি, এই পদ্ধতিটা ভুল আছে?
এটা তো ভাই কোরআনের আয়াত দ্বারা মিলানো যাচ্ছে।
এখন আপনি কোরআনের আয়াতটা একটু বের করেন।
মিলানো যাচ্ছে কিন্তু এক- একটা সেকেন্ড দাঁড়ান, একটা একটা সেকেন্ড একটা সেকেন্ড।
হ্যাঁ।
মিলানো যাচ্ছে একই সাথে কোরআনের আয়াত দ্বারা মিলানো যাচ্ছে, একই সাথে আমরা লাইভে দেখাইছি যে কোরআনের আয়াত দ্বারা মিলানো যাচ্ছে না। দুইটা একই সাথে সত্য।
না, দুই টা একই সাথে সত্য না। সেকেন্ড টা আমার ঐদিন বুঝার ভুল ছিল। আমি আপনি অঙ্ক দিছেন, আমি ইনস্ট্যান্ট করছি, ওইটাতে এক বেশি হইছে।
আচ্ছা, তাহলে আপনি বলতে চাচ্ছেন যে সেকেন্ডটা সেকেন্ড এক সেকেন্ড বুঝে নি ভাইয়া।
আবার আমি বলছি নেক্সট টাইম।
তাহলে আপনি বলতে চাচ্ছেন সেকেন্ডটার আমাদের অঙ্ক করাতে ভুল হয়েছিল, বাট আমরা যদি কোরআনের আয়াত মেনে অঙ্ক করি ওটা মিলে যাবে।
হ্যাঁ, মিলে যাবে।
ওকে, ফাইন। যদি কোরআনের আয়াত দ্বারা মিলে যায় তাহলে যারা আউল নীতি বের করছিল তারা কি নিতান্তই বলদ বা তাদের ডিসিশনটাকে ভুল ডিসিশন ছিল আউল নীতি বের করাটা?
না, ভুল ডিসিশন ছিল না।
ভুল ডিসিশন ছিল না। দো কোরআনের আয়াত দ্বারা মিলে যাচ্ছে, বাট তারপরে নতুন একটা আয়াত দ্বারা যে মানে নতুন একটা হাদিস, যে হাদিসে কোরআনে এক্স্যাক্টলি যত পার্সেন্ট বলার এক একজনকে অ্যালোকেট করা হয়েছে ওইটা থেকে কমায় দিয়ে বাড়ায় দিয়ে আহ, ইয়ে মিলানো হিসাবটা মিলানো হচ্ছে, এইটাও ভুল পদ্ধতি না।
ওয়াও! ভাই আজকে তো নতুন জ্ঞান নতুন জ্ঞান হইল ভাই।
এটা বলতে চাচ্ছি আসিফ ভাই, একটা সেকেন্ড, এটাও ভুল, এটাও ভুল পদ্ধতি না আসিফ ভাই, আমি একটু, এটাও ভুল পদ্ধতি না, এটাও ভুল পদ্ধতি না।
দুই টা একটা আরেকটার সাথে কানেক্টেড।
Okay fine. এই যে আমি আহ, যেই আম, আমরা যেই এগ্রিমেন্টে ইয়ে করছিলাম যে আমরা যদি স্পেসিফিক প্রশ্নে স্পেসিফিক অ্যান্সার না দিই তাহলে আমরা না জানাই বের করে দিতে পারবো। আপনি ইয়াটাকে সরাসরি ভায়োলেট করছেন। Thank you for joining nothing ভাই। আমার আপনার সাথে আর কোনো কথাই নেই। আপনি আমি আপনাকে একটা অনেস্ট পার্সন হিসেবে মনে করেই আলোচনাটা শুরু করছিলাম না, you are fucking dishonest person, that's it.
আচ্ছা ইকবাল ভাই যুক্ত হইছে। ইকবাল ভাই একটু কথা বলবেন?
হ্যাঁ, আসিফ ভাই শোনা যাচ্ছে ঠিক মতো?
হ্যাঁ, হ্যাঁ, শোনা যাচ্ছে। ইকবাল ভাই ইকবাল ভাই আপনি কি এই বিষয়ে কিছু বলবেন?
আচ্ছা, ধন্যবাদ ভাই। না ভাই, এই বিষয়ে তেমন কিছু বলার নাই। কিন্তু ওই ইয়ে আরকি জাস্ট ওই লোকের সম্পর্কে হয়তোবা একটা লাইন বলতে পারি যে আমার মনে হয় না।
ইকবাল ভাই, আপনি ইয়েটা শোনেন, প্রপোজালটা শোনেন, শুধুমাত্র প্রপোজালটা শোনেন।
হ্যাঁ।
কোরআনের সম্পত্তি বন্টনের যে আইনটা বা যে ফর্মুলাটা, যে পার্সেন্টেজ দেওয়া, সেটাতে কোনো ভুল নাই, কোনো ভুল নাই। প্লাস ওইটাকে ভুল ধরে সাহাবারা যেটার নতুন একটা পদ্ধতি দিছে, যে পদ্ধতিতে মহ- আ- আল্লাহর দ্বারা অ্যালোকেটেড পার্সেন্টেজ না পায়া সাহাবাদের দ্বারা অ্যালোকেটেড পার্সেন্টেজ পাইতেছে, ওইটাও সঠিক। যেটাতে বাড়ায় কমায় যেতেছে, দুইটা একই সাথে সঠিক।
হুম। ওই যে মনে আছে আপনি আমাকে একটা প্রশ্ন করছেন যে ভাই ঠিক তো একই সাথে কন্ট্রাডিক্টরি রাখা যাবে না, ঠিক তো আবার চেঞ্জ করবেন না তো, মনে আছে আপনি আমাকে প্রশ্ন করছিলেন যে <chuckles> হার মেনে গেলাম ভাই।
হ্যাঁ, হ্যাঁ,
<chuckles>
কি একটা অবস্থা। মানে মানে আমি ব্যাপারটা একটু ফারাজ ভাই আপনার থেকে একটু বুঝি। যে মানে কোরআনে যেভাবে সম্পত্তি বন্টনের আ ইয়াটা দেয়া আছে সেটা একদম পারফেক্টলি ওকে।
অ্যাবসলিউটলি পারফেক্ট, কোনো সমস্যা নেই।
তারপরেও তারপরেও কোরআনকে যারা সবচাইতে ভালো বুঝছে, যাদের ভেতরে একজন হচ্ছেন হযরত ওমর, হযরত আলী, হযরত আব্দুল আব্দুল্লাহ ইবনে আব্বাস, যিনি আব্দুল্লাহ ইবনে আব্বাস যাকে বলা হয় কোরআনের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুফাসসির।
জি।
মানে কোরআনকে যারা সারা পৃথিবীতে কোরআনকে যারা সবচাইতে ভালোভাবে বুঝছে তাদের ভিতরে এক নাম্বার বা দুই নাম্বার এই এক দুই এর ভিতরে থাকবে মুহাম্মদের পরে আরকি। সেই একজন হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস। এরা এরা যেখানে উপস্থিত এরা মিলে ওই আউল নীতিটা সেই সময় প্রবর্তিত হইল।
সেই সময় ইবনে আব্বাস এসে আবার বলল যে, "না, আউল নীতি তো ফ ফলো করা যাবে না। কারণ কোরআনে তো এইভাবে আছে ভাই। কোরআনে যেভাবে আছে সেভাবেই করতে হবে।" তখন আলী এবং ওমর বলল, "না, এটা দিয়ে তো মিলতেছে না। এর জন্য আমরা কারেকশন পদ্ধতিটা করব। নতুন আমাদের তৈরি করা কারেকশন পদ্ধতি দিয়া করব।" এই দুই পক্ষের বিতর্কের মধ্যে যারা হচ্ছে সবচাইতে ভালো কোরআন বুঝছে, তারা তখন যে আউল নীতিটা তৈরি করল কারেকশন করার জন্য, মানে উনি বলতে চাচ্ছে যে
এবং পার্সেন্ট এবং কোরআন দ্বারা অ্যালোকেটেড পার্সেন্টেজ কম আ আ কমায় দিয়ে।
কমায় দিয়ে দিয়ে কমায় দিয়ে। উনি বলতে চাচ্ছে যে কোরআনেও ঠিক ছিল। সবচাইতে বেশি বুঝ কোরআনের সম্পর্কে বেশি বুঝদার সবচাইতে তারাও ঠিক ছিল, আবার আউল নীতিও ঠিক ছিল। ভাই আমার তো মাথা ঘুরাইতেছে।
দুই টা একই সাথে ঠিক। দুই টা একই সাথে ঠিক।
সবই একই সাথে ঠিক, আমার মাথা ঘুরাইতেছে ভাই।
মানে
আচ্ছা, আসিফ ভাই,
আচ্ছা।
ইসেরে আ ধরেন আ আ ইয়ে অনুযায়ী কোরআন অনুযায়ী আমি পাই দেড় লাখ টাকা। দেড় লাখ টাকা দিয়ে মিলতেছে না। আ আমাকে হাদিস অনুযায়ী এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দেওয়া হইলো। দেড় লাখ টাকাও সঠিক, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা এটাও সঠিক।
কিন্তু এক লাখ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার হইলে তো কোরআনের সাথে মিলল না।
একই সাথে একই সাথে সঠিক।
আর এক লাখ দেড় লাখ হইলে তো এটা আ মানে হাদিসের সাথে মিলল না।
হ্যাঁ, দুই টাই একই সাথে
মা আউল নীতির সাথে মিলল না, তাই না?
হ্যাঁ, দুই টা একই সাথে দুই টা একই সাথে সঠিক ভাই।
ইস- ইসলাম আপনাকে অপশন দিচ্ছে।
দুই টা একই সাথে সঠিক। হ্যাঁ,
ইসলাম
মানে
অপশন দিচ্ছে যেটা তুমি চুজ করে।
ইসলাম আপনাকে অপশন দিচ্ছে, এটা আপনার কমন, আপনি চাইলে কমন নিতে পারেন।
ভাই এই ধরনের নাথিং ভাই, আপনার সাথে তো লাস্ট লাইভে কথা হইছিল। এই টাইপ এই ধরনের লোয়ার টিয়ার ভন্ডামি করার মানে রিজনটা কি ছিলটা কি? দরকারটা ছিল কি?
রিজনটা এটা ভাই, আমার মনে হয় না যে সে সিরিয়াস। আমার মনে হয় যে জাস্ট আপনার সময় আহ, নষ্ট করতে আসছে এবং আম, এই যে এইগুলো।
হ্যাঁ, এটা যদি আমি করি তাহলে তো ভাই চিরতরে ব্লকড। নেভার এভার আর কোনদিন কথা হবে।
না, আম- আম- দেখেন আমাদেরকে এই জিনিসগুলো আমরা যখন দেখি যে একটা মানে ব্লেটেন্ট একটা কন্ট্রাডিকশন, কিন্তু হ্যাঁ এই লোকটা বুঝতে পারতেছে না কিংবা বোঝার পরেও সে হয়তো বা এটাকে মানতেছে না, এটা আমাদেরকে ইয়ে করে না, মানে ইরিটেট করে না আমাদেরকে, মানে কি মানে মেজাজ খারাপ করে দেয় না, এটা হয়তো সে এনজয় করে জিনিসটা।
ভাই আ ভাই সে মানবে কি মানবে না, না ঢং করবে এটা তো আমার ইয়ে, আমি তো ভাই মনে করেন গাধারে পিটায়া ইয়ে বা মা গোসল করাইতে পারবো না বা পু- পুকুরে নিতে পারবো না বা আমার ইচ্ছাও সেটা নাই।
এই-
আমার ইয়েটা থাকবে ওই জায়গায়।
হ্যাঁ, ওই যে গাধাকে যে কিন্তু গাধাকে যে পিটাতে যাচ্ছেন, পিটাতে চাচ্ছেন যে আপনার যে মেজাজ খারাপ হয়ে গেছে, এটাই সে এনজয় করে।
না, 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 ফাইন। বাট আমি যখন দেখবো যে কি এরকম গাধামি করতেছে যে সে যে ইসে নামবে না বা পানিতে নামবে না, আমি যদি এটা দেখতে চাই, আমি শুধুমাত্র দেখবো যে এখানে আমার প্রেশাস সময়টা নষ্ট হচ্ছে। That's it. তা সে পানি কানি পানি খাবে, গোসল করবে না কি করবে এটা আমার দেখার দরকার নাই তো। আমি যখন দেখবো আমার সময়টা নষ্ট হচ্ছে, কনভারসেশন ওইখানেই শেষ। আমি আসিফ ভাইয়ের মতো তো কোনো অ্যাক্টিভিস্ট না যে আমার এই সমাজের জন্য কিছু করতে হবে। আর ফাক দিস সমাজ, আমার এই সমাজ চোদার সময় নেই। আমি শুধুমাত্র তাদের সাথে আলোচনা করতে চাই যারা একটা অনেস্ট কনভারসেশন করতে ইন্টারেস্টেড। That's it. এর বাইরে অন্য কেউ না তো।
হুম। আচ্ছা আসিফ ভাই, এই যে যে আপনি আম, এই কি যেন এটা করছেন আউল নীতি, এটা ওমর না কেউ একজন করছে তাই না? এই ইয়েটা তো এটার পিছনে
হ্যাঁ, হ্যাঁ।
আলী আলী আর ওমর মিলা করছে।
কোনো ডকুমেন্টেশন আছে যে তারা তারা কেন করছিল এবং তাদের ইয়েটা কি ছিল, মানে আহ, মানে তারা যে ডিসকাস করতেছিল এটা কেন দরকার, সেখানে তো নিশ্চয়ই যদি থাকে আর কি, এটার পিছনে তো কারণ দেখাইতেই হবে যে জায়গায় সমস্যা হচ্ছে।
উমরের আমলে।
তো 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 এরকম কিছু কি আছে?
না, না, খুশির ঠেলায় ঘুরতে। ইকবাল ভাই খুশির ঠেলায় ঘুরতে। তার মনে হচ্ছিল যে কোরআনে এরকম একটা আছে, বাট আমরা তো অনেক জিনিয়াস।
আমাদের মাথাটা মাথাটা চুলকাইতেছে।
এ আমাদের আমি তো হুম, এই যে আমাকে নবী মোহাম্মদ বইলা গেছিল জ্ঞানের দরজা। আমি আমি এত বড় বালপাকনা। আমি যদি এখানে একটু বালপাকনামি না করি আল্লাহর উপরে, হ্যাঁ? কেমন দেখায়? জিনিসটা কি মানাচ্ছে না মানাচ্ছে না? দে, দে যাই এটা একটা আউল পদ্ধতি লয়ে আসি। এমন না যে সে তার নিজের পাশাতে আউল পদ্ধতি আবিষ্কার করছে, এরকম তো না। অলরেডি এক্সিস্টেড একটা নীতির থেকে নীতিতে সে কপি করে লয়ে আইছে যে ভাই আমি এটা অলরেডি এক্সিস্টেড একটা নীতি আছে, এটা আমার আমার এরিয়ার লোকজন আউল নীতি কয়, এই ধর এটা দিয়ে করলে সব হিসাব মিলা যায়। <chuckles> নিয়ে আইছি আমি।
আল্লাহ আমাদেরকে সব সমস্যার সমাধান দিয়ে দিয়েছে, এখন আমরা করবোটা কি?
<chuckles>
আমাদের হাতে অফুরন্ত সমাধান, করবোটা কি ভাই? সব সমস্যার সমাধান।
মানে আ এগুলো আমি কনটেক্সট টা একটু দর্শকদের জন্য বলি যে মুহাম্মদের আমলে যখন এই আয়াত নাযিল হয় তখন মুহাম্মদের জীবদ্দশায় এই আইন অনুসারেই চলছে।
হ্যাঁ,
আবু বকরের শাসনামলেও এই আইন অনুসারেই চলছে। ওমরের শাসনামলে আইসা একটা ঘটনা ঘটলো যে একজন মহিলা আসলো ম ওমরের কাছে যে আ কোরআনের আয়াত দিয়ে তো সম্পত্তি ভাগটা হইতেছে না। হইলে কিছু, কিছু লোক থাকে তারা কিছুই পায় না। এখন সমাধান কি? তখন ওমর নিজে এই বিষয়টা যাচাই করে দেখলো যে হ্যাঁ, ঠিকই কোরআনের আয়াত দিয়ে সলিউশন বাইর হইতেছে না। এবং অ্যা কিছু লোক সম্পত্তি পাচ্ছে না। এখন সে জরুরি মিটিং বসাইলো, জ জরুরি মিটিং এ আ এরা সবাই আসলো। এখন ইবনে আব্বাস হইলো আইসা বলল যে কোরআনের আয়াতই মানতে হবে। এ লাস্টে যারা পায় নাই তারা পায় নাই, অসুবিধা কি? আল্লাহ তা করে আবার দিব। মা আ অন্য অন্য কোনো মাধ্যমে দিয়ে দিব, অসুবিধা কি? পায় নাই তো পায় নাই, আল্লাহর বিধানই ওই ফলো করতে হইব। না পাইলে আমাগো কি? এটা তো আমাগো ব্যাপার না। আল্লাহ যেটা কইছে এটাই মানতে হইব। আর আলী কইল যে না, আমাদের কাছে আরেকটা পদ্ধতি আছে। এই পদ্ধতি হইলো কমায় দেয়া, যেটা প্রাচীনকালে সম্পত্তি ভাগের ক্ষেত্রে ব্যবহৃত হইতো। এ কিছু, কিছু কমায়, কমায় দিলে তখন তা এ বাদবাকি জনরে সেখান থেকে দেওয়ান যায়। তখন ওমর কইল যে আচ্ছা তাইলে তো সবারই দেওয়ান লাগবো, এইভাবে তাইলে দিয়া দিই। এই তখন ওমরের আমলে সেই আউল নীতিটা প্রবর্তন হইল। আ যে সেই আলীর পরামর্শে এবং কিন্তু ইবনে আব্বাস সবসময় এটার বিরোধিতা কইরা গেছিল যে না, এইটা মানা যাবে না। এটা মানলে তো আল্লাহর যে বিধান, কোরআনের যে আইন সেটা তো মানা হইল না। সেখানে তো কইমা গেল। অ কোরআনের আইনে যেটা আছে সেখান থেকে সম্পত্তি কইমা গেল। এটা তো দেওয়ান যাইব না। এইটা নিয়ে তাদের ভিতরে মতপার্থক্য তৈরি হইল। আ ফারাজ ভাই, ইকবাল ভাই, আমি তাইলে আজকে বিদায় নেই। আপনারা কথা বলেন, আমি তাইলে গেলাম।
একটু একটু আসিফ ভাই, একটু একটা সেকেন্ড।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে ওই যে আব্বাস নাকি ওই ব্যাটার সলিউশন কি ছিল? সে খালি হ্যাঁ এটা তো বলতে বলাই যায় যে আমরা আল্লাহ যা দিয়েছে সেটাই শুধু মানবো, কিন্তু এই যে ইয়ে যেটা সম্পত্তিটা কে কতখানি পাবে, এইটা কি ও কোরআন দিয়ে কো- মানে ইয়ে করে দেয় নাই, দেখা দেয় না যে কে কোনটা পাবে, কতখানি পাবে?
না, সে ওই যে সে বলছে যে লাস্টে কেউ না পাইলে না পাবে, অসুবিধা কি? যে সবার যে পাইতেই হবে এমন তো কোন ইয়া নাই। না পেলে নাই।
আসলে আপনি একটা ভুল বলছেন ভাই।
তোরে আল তোরে আল্লাহ যে পার্সেন্ট লোকেট যত পার্সেন্ট লোক অ্যালোকেট করছে ওটা তুই পাইলি না, না পাইলে পাবি না।
আপনি
এটা আমার
তারপর তো আল্লাহর আইন মেনেই তো না পেলি, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, এত খুশি হওয়া উচিত যে সে আল্লাহর আইন অনুসারে পায় নাই কিছু।
আল্লাহর আইনে মিলতেছে না, তুই আল্লাহর আইনে পাস নাই, শেষ। এত
আল্লাহ আসলে এখানে
সে জান্নাতে গিয়ে জান্নাতে গিয়ে এক্সট্রা পাবে, জান্নাতে গিয়ে এক্সট্রা পাবে। আল্লাহ শোনেন, আল্লাহ কারো সাথে অবিচার করে না, হ্যাঁ? আল্লাহ একজন ন্যায় বিচারক। ওই যে ব্যক্তি ওইটা না পাবে তারা সে সে জান্নাতে গিয়া একটু বেশি পাবে। তো অসুবিধা কোথায়?
ঠিকই বলছেন একদম। আল্লাহ এখানে চাইছিল যে ওই লোকটা কম পাক, চাইছিল যে, এবং এটা কিন্তু সে ম্যাথমেটিক্স এর মাধ্যমে ইয়ে করে দিছে ভাই, মানে এটা এস্টাবলিশ করে দিছে এখানে যে সে কম পাবে। আল্লাহ কিন্তু ডিরেক্টলি বলতে পারতো কি
এটা এটা আল্লাহর পক্ষ থেকে একটা নেয়ামত, হ্যাঁ? এটা আল্লাহর পক্ষ থেকে একটা নেয়ামত যে তুমি জান্নাতে এর শতগুণ বেশি পাবা। এই কারণে তোমাকে এই জীবনে কম দেয়া হচ্ছে।
ভাই, আপনি একটা ভুল কথা বলছেন। আপনি যখন এটা ব্যাখ্যা মানে ব্যাখ্যা না, আপনি এই যে ঘটনাটা বর্ণনা করতেছেন একটা ভুল বলছেন। আপনি বলছেন যে তারা আল্লাহর আইন দিয়ে তো সলিউশন পাচ্ছে না, সলিউশন তো নাই, এটা বলছিলেন ভাই।
ভাই আহ, ইকবাল ভাই আ- ইকবাল ভাই আসিফ ভাই আমার একটা আমার একটা কথা আ- আমার একটা ক- কথা মনে পড়লো বুঝছেন।
আমার তো মনে হয় না সলিউশন নাই, এটা তো ঠিক না ভাই।
আহ, এইটা নিয়ে আলোচনা করতে দেখছিলাম প্রিন্সেস আর হচ্ছে গিয়ে আরেকটা আছে না ওটা কি? শেখ মাহবুব উল আলম, এই দুটারে আউল নীতি নিয়ে আলোচনা করতে দেখছিলাম ভাই। দুজন যা প্যাঁচানটা প্যাঁচাইলো, দুজন যা যুক্তি দেওয়াটা যুক্তি দিল আসিফ ভাই, এটা তো অনেক লম্বা ভিডিও, আমি মানে আহ, পুরোটা আপলোড করলে তো লাইভে অনেক সময় চলে যাবে।
তা তা তাদের মূল বক্তব্য কি ছিল?
বাট বাট
যে আল্লাহও ঠিক, নবীও ঠিক, ওমরও ঠিক।
মিল মিলতেছে না, মিলতেছে না কিন্তু ওইটাই বেস্ট। হ্যাঁ মানে যদিও কোরআনের আইন অনুযায়ী ওটা মিলতেছে না, কিন্তু আল্লাহ যেটা দিচ্ছে ওইটাই বেস্ট।
ভাই এই যে ওমর যখন এইটা নিয়ে আসছিল আর কি, চিন্তা করেন তো ওমরের মাথায় চিন্তাটা কি ছিল যে আল্লাহ এটা তুই কি সলিউশন দিলি, এটা কি দিলি রে ভাই? হ্যাঁ, তার মাথায় নিশ্চয়ই এটা আসছে, নাহলে তো সে মানে সে যদি নিজে বিশ্বাস না করতো যে এখানে সে পাচ্ছে না, আল্লাহর এখানে মানলে পরে মানে এটা দিয়ে সে এটা ইয়ে করতে পারবে না, ডিভাইড করতে পারবে না ভাই। হ্যাঁ, সেই জন্যই তো সে নিয়ে আসছে আরেকটা পদ্ধতি, ঠিক না? তো সে নিশ্চয়ই অ্যাকসেপ্ট করছে জিনিসটা যে এটা আল্লাহ এটা ভুল করছে।
ইকবাল ভাই ইকবাল ভাই এখানে একটা ইকবাল ভাই এখানে একটা ব্যাপার আছে যে এ ওমর কিন্তু অনেক ক্ষেত্রেই চাপ প্রয়োগ কইরা, কইরা আয়াত নামাইছে, হ্যাঁ? এমন কিন্তু না যে এটাই মানে ফার্স্ট টাইম এক অ ওমর একদম ভ্যাবাচ্যাকা খায়া গেল। হায়, হায় আল্লাহর আইন দিয়া হচ্ছে না, কাজ হচ্ছে না। এ এই ব্যাপারটা এরকম মোটেও না। ব্যাপারটা এরকম যে ওমর জানে যে ওই আল্লাহর মাথার মাথায় গিলু-টিলু নাই, আল্লাহ বুদ্ধি-শুদ্ধি কম, আল্লাহ নবী দুই টারই মাথায় গিলু কম। আমি গিয়া পরামর্শ দিমু, আমি গিয়া চাপ দিমু এটা নিয়ে। এমনকি দরকার হইলে নবীর বউরে উত্ত্যক্ত পর্যন্ত করমু রাস্তায়। তো এইভাবে প্রেশার ক্রিয়েট করে আমি আয়াত নামামু। এইটা ওমরের টেনডেন্সি ছিল। এটা অ অসম্ভব।
হ্যাঁ, ও তো জানে যে আয়াত কীভাবে আসে, ও তো ও তো জানেই সেটা, তাই না? জাস্ট এটা সে আগে আগে চিন্তা করেনি আর কি, এই আয়াত নামানোর আগে বা হোয়াটএভার। তো যাই হোক, এটা এই লোক যে আসছে ভাই, সেটা সিনসিয়ার লোক নেই।
আ- আসিফ ভাই আ- আ-